Good morning friends and welcome back to another blog of at Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় উঠে গিয়ে গোপাল টোপালকে সেবা ও দিয়ে নিয়েছে। আমি সব পড়ানোর জন্য, যেহেতু এই ঘরে মাসি আছে ওই পাশের ঘরে পড়াবো বলে সব পরিষ্কার পরিষ্কার করে নিলাম। এবার এক্ষুনি স্টুডেন্টরা এসে পৌঁছাবে দুজন, এলেই আমি পড়ানো শুরু করব। পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর সারাদিন কী হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রোববার সকালে উঠেই যেটা দেখছি পুরো মেঘলা আকাশ, দেখো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে ওয়েদার। তো এই দিয়েই শুরু। আজকে প্রচুর বৃষ্টির পূর্বাভাসও আছে। কালকে দেখছিলাম যে কলকাতায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আজকে বৃষ্টির পূর্বাভাস এমনিতেই রয়েছে, মনে হচ্ছে জবরদস্ত বৃষ্টি হবে। তো যাই হোক তাই হোক, তারই মধ্যে সারাদিনটা কীরকম কী কাটছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, অনেক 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 সাপোর্ট করো, প্রচুর দরকার আমাদের তোমাদের সাপোর্টের। তার জন্য আশা করে বসে থাকি চাতক পাখির মতন কখন তোমরা সাপোর্ট করবে। তো যাই হোক, চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আমার স্টুডেন্ট একজন, আর একজন আসবে। খোলা নেই? হ্যাঁ হ্যাঁ। আজকে সারাদিন জবরদস্ত বৃষ্টি হওয়ার কথা, পুরো ভারী ভারী বৃষ্টিপাত হওয়ার কথা।
হ্যাঁ,
Hi friends, good morning, welcome back to our channel at Paribarik রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকালে উঠে গোপাল সেবা টেবা দেওয়া হয়ে গেছে, ঘরদোর মোটামুটিভাবে পরিষ্কার, এখন অবধি সেরকমভাবে কিছু করা হয়নি, ঘরটা ঝাড় দিয়ে ঘর মোচা টোচা সব বাকি আছে। তো বাইরে আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। ও দুজন পড়ানো ছিল, দুটো ছাত্রছাত্রী, তাদেরও ঢুকতে ঢুকতে লেট হয়ে গেছে। একজন মনে আগে চলে এসেছিল না, যাই হোক আসছিল না বলে তারপরে যাই হোক এসেছে।
একজন আগে এসছে, একজন লেট হয়েছে
তা এখনও অবধি বৃষ্টি কন্টিনিউ, তবে মুষলধারটা কমে ঝিরিঝিরিতে পরিণত হয়েছে। কিন্তু আজকেও প্রচুর কাজকর্ম ছিল যেগুলো বাইরে, সেগুলো তোমাদের বলেছিলাম আজকে সানডে বলে কথা, কিন্তু সেগুলো কিছুই না করতে পেরে তাড়াতাড়ি ঝপাঝপ রান্না করে ফেলেছি। শ্বশুরমশাই শুধু বৃষ্টিটা আরম্ভ হওয়ার জাস্ট now আগে একটু মাংসটা নিয়ে এসেছিলো, সেই মাংসটা করেছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর সেভাবে কিছু করতে পারিনি। এই যেখানে একটু ঢ্যাঁড়স সেদ্ধ, গতকালের মোচা রয়েছে, একটু পোস্ত রয়েছে, এগুলো গরম করা হয়ে গেছে। এখানে রয়েছে বিউলির ডাল, গতকালকের গরম হয়ে গেছে, আটকে গেছে। তুমি কি ঢাকনাটা আটকেছিলে? গরমটা কে আটকালো?
মনে হয়, হতে পারে।
যাই হোক দেখছি।
ঠিক আছে, ওটা তুমি বলে দাও ফ্রেন্ডসদের, তাহলেই হলো।
আর এখানে একটু মুসুরির ডাল পাতলা করে মাসি শাশুড়ির জন্য করেছি। আর উনি এই মাংসটা খেতে পারবে না, তাই এখানে মাংসের পাতলা হালকা ঝোল, একদম হালকা, কোনো মশলা খুবই কম। আর উনি যেহেতু মাংস ভাবে চাবিয়ে খেতে পারবে না বলে দাঁতের প্রবলেম আছে, তার জন্য ওনার জন্য একটু চিকেন ভর্তা করছি। একটুখানি তুমি দেখিয়ে দাও, আমি একটু বসলাম।
আচ্ছা বসো, এই যে চিকেন ভর্তা হচ্ছে, এই হলো চিকেন ভর্তা।
আর এদিকে ও পড়িয়ে ওঠার পর ওকে ডিম টোস্ট দিয়ে দিয়েছি, মাসি শাশুড়িকেও দিয়েছিলাম, কিন্তু উনি এক টুকরো খেয়ে খায়নি, বললো পরে খিদে পেলে খাবো, সেটা রয়েছে। আমি আমার ব্রেকফাস্ট করে নিয়েছি, ওটস খেয়ে নিয়েছি। তো আপাতত এই হচ্ছে সিচুয়েশান। ঘরের অনেক কাজকর্ম ছিল, তো দেখি কখন কি করব না করব সবই তোমাদের বলবো। আর কি হতে চলেছে সারাটা দিন চোখ রাখো, সাথে থাকো, প্লিজ প্লিজ প্লিজ। আর আজকে থেকে তো আবার শুনলাম যে মিছিল নাকি এখন নিষেধাজ্ঞা জারি হয়েছে মিছিলে, যেটা নিয়ে আরজি করার ব্যাপারটা নিয়ে চলছিল, কেন কি বৃত্তান্ত অত বলতে পারবো না। তো এখন জানি না কি অবস্থা হবে। আমাদের এখানে তো রোজই হচ্ছিল, যে স্বাভাবিক ব্যাপার, একটা ন্যায্য বিচার সবাই আমরা চাই, সেটা নিয়েই হচ্ছিল। কেননা আমাদের অধিকার বলে কিছুই থাকছে না মেয়েদের বিশেষত। তো সেটা নিয়েই মা আজকালকার ছেলে মেয়ে, ঘরের প্রতিটা ঘরের বউ, বোন, দিদি সবাই, এমনকি ভাই দাদারাও, যা বাবা মা কাকা কাকু, মানে সকলের পরিবারে এনিথিং সবাই এটা নিয়ে বিচার চাইছিল। তো সেটা নিয়ে সবাই মোটামুটি করছিল। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্বাভাবিক কারণ আমার ঘরের পরিস্থিতি তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেই জন্যে যাওয়াটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। যাই হোক, সেটা নিয়ে কথা বলবো না। যারা যাচ্ছে তাদের সমর্থনে দেখতেও পাচ্ছি ফেসবুকে লাইভ বা অনেক কিছু খবরাখবর শুনতে পাচ্ছি, জানতে পারছি। তো যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলে লাভ নেই, দেখা যাক কি হয় না হয়। সব কিছুই তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ওপর, দেখা যাক কি হতে চলেছে আগামী দিনে, এটুকুই বলবো। তো আমার সংসারের তো খুঁটিনাটি তোমাদেরকে বলেই দিলাম। তো সারাদিনের জন্য চোখ রাখো, আজকে সানডে কি হতে চলেছে না হতে চলেছে আবারও বলে এখন আপাতত আমি ক্ষান্ত দিলাম, কেননা কাজকর্মগুলো একটু সেরে নিই।
এখনও আপাতত ঘরদোরগুলো ঝাঁট দিচ্ছে, আর ঘরদোর ঝাঁট দেওয়া ছাড়াও ওদিকে ঠাকুরের বাসনপত্র আর আমি মিলে দুজন মিলে ওই খাটের বক্স খাটের ভেতরে ছিল সমস্ত বার করলাম গোপালের। এই দেখো এখানে বাসনপত্র সব রাখা, এগুলো মাঝামাঝি করতে হবে সব একে একে। এখন থেকে না কাজ এগোলে আমাদের মানে প্রতিদিনকার ব্যস্ততা এমন ফেসে যাবো, তখন আর সময় মতন কিচ্ছু করে উঠতে পারবো না। সেজন্য আগে থেকে টুকটুক করে সমস্ত কাজ এগিয়ে রাখতে হবে, যাতে জন্মাষ্টমীর আগে সব কিছু আমাদের হাতের গোড়ায় প্রিপেয়ার্ড অবস্থায় থাকে। আর তাছাড়াও এদিকে আনলা ফানলা গোছালো, সব কিছু করলো, তো এই একে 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 সব করছে, যেগুলো যেগুলো করার একটা একটা করে কমপ্লিট করছে। চারিদিকে সব করতে এই যে দেখো দেখাচ্ছে তোমাদেরকে, আনলা গুছিয়েছে, তো সবই চলছে, একটা একটা করে কাজ করি। ছুটির দিন বললে তো হবে না, কাজ যদি কারোর করার ইচ্ছা থাকে আর কাজ ঘরেতেই যা থাকে সেই কাজ করতেই সারাদিন চলে যায়। তো ছুটির দিন তো কী হয়েছে, যা যা কাজ আছে সব সারাচ্ছি। এদিকে আবার বালিশ ফালিশে সব ওয়ার পরাবো আমি, ওগুলো রেখেছি। ওদিকে জামা কাপড় তোলা হয়েছে, সেগুলোকে আরও পাট করে তুলতে হবে, ওগুলো শুকিয়ে গেছিলো তুলে আনা হয়েছে। বর্ষার জন্য একদিনে সব শুকাতেও চাইছে না, এই আরেক জ্বালাতন। যেমনটা আজকে ফরকাস্ট হয়েছিল ঠিক তেমনই দশা, অঝরে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে জল দাঁড় করিয়ে দেবে খানিকক্ষণের মধ্যে। সকাল থেকে তো আমি পড়াচ্ছিলাম, তখন থেকে বৃষ্টি শুরু হয়েই ছিল, এবারে একেবারে রীতিমতন হাই স্পিডে বৃষ্টি শুরু হয়েছে। যেরকম রেড অ্যালার্ট জারি করেছিল ঠিক সেরকমই অবস্থা এখন যা দেখতে পাচ্ছি। জল জমতে শুরু হয়ে গেছে আমাদের বাগানে, তার উপর আবার বিদ্যুৎ চমকে মেঘ ডাকছে, ওরে বাপ রে বাপ কি অবস্থা। স্নান কমপ্লিট হলো, ভাবছো সোজাসুজি স্নানেতে এসে তারপর তোমার সঙ্গে কথা বলছি, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে অনেক কিছু কাজকর্ম দুজন মিলে এতক্ষণ ধরে করলাম, সব কিছুটা শেয়ার করতে পারিনি। এই বলছি কি করলাম, ব্যাপারটা হচ্ছে ছুটির দিন তো আর বিশেষ কিছু নেই, কালকের দিনটা রাখি, কালকের দিনটা আমার অফিস ছুটি থাকবে। এরপর সামনের সপ্তাহে আসতে চলেছে জন্মাষ্টমী, গোপালের সমস্ত যত বাসনপত্র রয়েছে সেগুলো সব বার করলো, সেগুলো ধোয়া টোয়া হলো, ও ধুলো, আমি হেল্প করে দিলাম, এগিয়ে দিলাম জিনিসপত্র, এইসব করলাম। প্রচুর জামা কাপড়, যেহেতু বিছানাপত্র সব তোলা হয়েছে, প্রচুর জামা কাপড় হয়েছিল, চাদর হয়েছিল, সেসব কাছাকাছি করে শুকাতে দিলাম। তারপর মানি ওদিকে রেস্ট নিচ্ছিলো, মানির বেলা হয়ে গেছে, মানির জন্য আবার খাওয়া দাওয়াটা প্রিপেয়ার করে এইমাত্র মানিকে দিল, দেখাচ্ছি তোমাদেরকে। তো মানি এখন খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে, আমরাও এবার খেতে বসবো। তাই জন্য ভাবলাম আবার মাঝখানে তোমার সঙ্গে কী শেয়ার করবো, একেবারে স্নান টান করেই চলে এলাম। মানে নামমাত্র ঘরে আছি আর নামমাত্র বাইরে বৃষ্টি হচ্ছে বলে বেরোতে পারছি না। ঘরে প্রচুর প্রচুর কাজ ছিল, যেগুলো করতে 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 ঘন্টা তিনেক কখন কেটে গেল বুঝতেই পারলাম না। মানে তিনেক না হলেও 2 ঘন্টা 2.5 ঘন্টা তো বটেই কেটে গেছে। যাই হোক, সব হলো, কাজগুলো আলটিমেটলি সাকসেসফুল হলো। এবার একটু মানি খেয়ে নিক, আমরা দুজনেও এবার খেতে বসি, খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে দুপুরের দিকে নিয়ে একটু রেস্ট। বাইরে তো যাওয়ার দরকার আছে, এবার জানি না এই বৃষ্টিতে কতটা কি যাওয়া হবে, তবে সেরকম প্রয়োজন হলে হয়তো গাড়ি নিয়েও বেরোতে পারি, কেননা বেরোনোটা খুবই দরকার। এই দেখো মানিকে দিয়ে দিয়েছে খেতে, অনেকটা হয়ে গেছে বেলা, রেস্ট নিচ্ছিল শুয়ে শুয়ে, আমরাও সব কাজগুলোতে ব্যস্ত ছিলাম, কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দিয়েছে, মানি খেয়ে নিক, তারপরে মেডিসিন ফেডিসিন সব দিয়ে দিই। আর ওদিকে আমরা দুজনেও খাওয়া দাওয়াটা সেরে নিই। বাবারও খাওয়া হয়েছে কিনা জানি না, গিয়ে দেখি, তাহলে বাবাকেও খেতে বসতে বলি। আমি ও আর বাবা তিনজন একসাথে খেতে বসেছি। তো আমাকে আপাতত ডাল ভাত আর এদিকেতে ঢ্যাঁড়স দিয়ে দিয়ে দিয়েছে, আর মাংস টাংস তো আছেই। একটু রেস্ট টেস্ট নিয়ে ও আর আমি উঠলাম। বাইরে ওয়েদারটা একটু ধরেছে, মানে এনি টাইম বৃষ্টি নামবে। তো আমাদের একটা কাজ আছে, আমরা চট করে সারতে যাচ্ছি, পরে বলছি তোমাদেরকে কি কাজ আছে। তাড়াতাড়ি করে বেরোই, নাহলে বৃষ্টি নেমে গেলেই সব কাজটা কোনো রকমে সেরে নিয়ে পালিয়ে আসলাম। কিসে গেছিলাম জানো? মিষ্টির দোকান গেছিলাম। কালকের যেহেতু রাখি পূর্ণিমা আছে তাই মিষ্টি রাখবে বলে। এবার বাইরে মানে মিষ্টিটা নিয়ে জাস্ট আসছি, অলরেডি আবার ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার ওই চক্করে আর তোমাদের কিছু দেখাতেও পারিনি। ওয়েদার তো প্রচণ্ড মেঘাচ্ছন্ন করে আছে, এনি টাইম আবার ঝেপে বৃষ্টি নামবে। সারাদিন বৃষ্টি হলো, এখনও অবিরাম, মানে যখন তখন বৃষ্টি নামার চান্স। এদিকে আমাদের সন্ধ্যেবেলা একটু বেরোতে হতো, বেশ কিছু জিনিস কেনাকাটা ছিল, কী করে বেরোবো বুঝতে পারছি না। আর বাইক নিয়ে যাওয়াটা কোয়াইট রিস্কি, কেননা এনি টাইম বৃষ্টি হতে পারে। গাড়ি নিয়ে যাওয়াও আর এক সমস্যা। দেখি এখন কী করবো ভাবিনি, একটু পরে চিন্তা করছি। দুজন মিলে রেডি হয়ে বসে তো রয়েছি, তারপর চিন্তা ভাবনাটা পরে করছি। কী বলো, কিছু কথা বলো? আজকে তো সকাল থেকে আমিই কথা বলে যাচ্ছি, তোমার তো কোনো পাত্তাই নেই। তোমার ভালো লাগছে না? তোমার কি ভালো লাগে?
এখন চট করে আবার একটু বেরিয়ে পড়লাম। দেখলেই তো তোমাদের কি ওয়েদারের অবস্থা, রাখি টাখি কেনার ব্যাপার স্যাপার ছিল সেগুলো কিনলাম, একটু মিষ্টি টিষ্টি কেনার ব্যাপার ছিল সেগুলো কিনলাম। তো সেগুলো নিয়ে চট করে রেখে যাচ্ছি, কেননা কালকে কখন আসতে পারবো তার নেই ঠিক, আর যদি ওয়েদার খারাপ করে সেটারও একটা ব্যাপার আছে, তার জন্য এগুলো করে টোরে সব মায়ের কাছে রেখে যাচ্ছি। আর তাছাড়া তো আর কি বলবো, একটু বসবো যে সেটাও বসার উপায় নেই, কারণ সেটাই বলতে যাচ্ছি যে বাইরে কাজ আছে, কাজের তো আর আমার শেষ নেই, আমি তো ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি নানা রকম ভাবে।
বাইরে কিছু কাজ আছে না?
এই হচ্ছে ব্যাপার।
ওরাল বি টুথব্রাশ মাত্র 99 টাকা, 6 পিস টুথব্রাশ মাত্র 99 টাকা, যার মূল্য 135 টাকা। কাস্টমার 135 টাকা।
টুথব্রাশ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। আজকে চলছে আকর্ষণীয় অফার, ডিল অফ the day টুথব্রাশের উপর রয়েছে ডিল অফ the day. আপনি ক্যাশ কিনে।
জানি না দেখে তোমরা আইডিয়া করতে পেরেছো কিনা, আমরা দুজন মিলে চলে এসেছিলাম বিশাল মেগামার্টে, কিছু কেনাকাটি ছিল সেইগুলোকে কিনলাম ঠিনলাম। এইবার আবার বাড়ির দিকে রওনা দেবো।
আগেও শুনেছিলাম।
বাড়িতে চলে এসেছি। আর সত্যি বলছি তোমাদেরকে, আমার বউটা ভোগ খেতে কিছু ভালোবাসে আর ঠাকুরের ভোগ পায়ও বটে। ফিরছিলাম একদম দোলতলার কাছে এসে ওখানে একটা মনসা মন্দির আছে, সেখানে দেখি ভোগ বিতরণ হচ্ছে। কি ভাগ্যক্রমে আমাদের কাছে ছিল কিছু টিফিন বাটি, কেন শাশুড়ি মায়ের কাছে কিছু টিফিন বাটি আগে একবার খাবার দিয়েছিলাম, দিয়েছিল, সেগুলো ফেরত দিয়েছিল, সেগুলো ব্যাগে ছিল, সেই সব নিয়ে সঙ্গে সঙ্গে লাইনে দাঁড়িয়ে পড়লাম, ঝাপা ঝাপ পেয়ে গেলাম খিচুড়ি আর ওদিকে আলুর দম। ও খুব খুশি, তো রাত্রিরে খাবে ভোগ, কি আনন্দ।
তুমি তো ভোগটা দেখিয়েছো, যাও।
ভোগটা দেখাচ্ছি তাহলে। তো যাই হোক, নিয়ে টিয়ে চলে আসলাম, কেনাকাটি যা ছিল মোটামুটি হলো, কিছু বাকি রইলো।
আর একটুখানি এই যে কালকে রাখি বন্ধন আছে, তাই রাখি বন্ধনের
কালকে রাখি বন্ধন উপলক্ষে একটু গিফট কেনা হলো একটু, ঠিক আছে, আমার নেমন্তন্ন আছে এক জায়গায়, তার জন্য একটু গিফট কিনলাম।
গিফট কেনা হলো।
আর ওদিকে চলো তোমাদেরকে দেখাচ্ছি ভোগটা। এই হলো সেই ভোগ, দেখো ভর্তি করে খিচুড়ি, আর এদিকে আলুর দমটা বেশি পাইনি, তাও ঠিক আছে। আর ওখানে অল্প দিয়েছে আলুর দম, আর ওদিকে খিচুড়ি।
এই যে ভোগ, ভোগ কাকে বলে।
এই ভোগের খিচুড়ি পেয়েছি, শান্তি করে খাবো রাত্রির বেলা একদম, কি আনন্দ। ওদিকে মানিকে খাওয়া দাওয়া দিলাম, মানিও একটুখানি ভোগই খেলো, বাবাও ভোগ খেলো, মা শুধু দুধ রুটি খেলো। আর দিয়ে আমি এখন নিয়ে নিয়েছি ভোগ খাবো, ও নিয়ে নিয়েছে, দুজন মিলে এই ভোগ খেয়েই আজকে রাত্রের ডিনার কমপ্লিট করছি একদম। এই যে ওইদিকে ও বসে গেছে ভোগ নিয়ে খেতে, অল্প করে নিয়েছে, ও ডায়েট করে বলে অল্প খাবে, আমি তো অল্প খাওয়ার সিনে নেই, আমি এতটা খাবো মোট কথা। এখন খাওয়াটা সেরে নি ঝপ করে।
তো ডিনার টিনার হয়ে গেছে, বিছানাপাটি করে ফেলেছি। ওইদিকে মাসি শাশুড়ি শুয়ে পড়েছে, শ্বশুর শাশুড়িও শুয়ে পড়েছে, তাদের এখন মাঝরাত বলা যেতে পারে। তবে আজকে মাসি শাশুড়ি সারাদিনই ঘুমিয়ে ঘুমিয়ে গেল, মানে শরীরটা ওনার হয়তো ওষুধের জন্যই প্রচন্ড টায়ার্ডনেসের মধ্যে রয়েছে। আর আজকে সারাদিন ঘুম ঘুম একটা ঘুমের ঘোরেই রয়েছে, তো রাতেও খেতে চাইছিল না। তো এই যেহেতু ঠাকুরের ভোগটা বললাম পেয়েছি প্রসাদটা, সেটাই বললো খাবো, তো তাই দিয়েছি, সামান্য একটুখানি এইটুকু মতো নিল। আর বাকিরা আমরা সবাই খেয়েছি টেয়েছি, শুধু আমার শাশুড়ি মা খায়নি, উনি দুধ রুটি খেলেন, কারণ ওনার খিচুড়িটা নাকি একটু ঝাল ঝাল লেগেছে বোধহয়। তো যাই হোক, আর একটু শাশুড়ি মার একটু বাতিকও আছে ঝালে, তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সবারই মোটামুটি হয়ে গেছে। আর আজকে তো অনেক কিছুই দেখলাম, জানলাম, বাজারঘাট করলাম, তোমরা সবকিছুই দেখলে। আরো কিছু বাকি ছিল, বাকি করতে পারিনি, ভাগ্যিস তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকে গেছি। তারপরে আবার একটু বৃষ্টি হলো, বেশি না, মোটামুটি হয়েছে বৃষ্টি। এবার যদি রাস্তায় ওই সময় আটকে যেতাম তো আটকে যেতে হতো, হয়তো ভিজেও আসতাম। তো সেই হিসেবে অনেকগুলো কুচকাচ কাজ কমপ্লিট করতে পেরেছি। কালকে ছুটি আছে, আর কালকে আমার স্কুল ছুটি আছে, আমার পড়ানো ছুটি রেখেছি কালকে। কি বলে, আমার বাড়িতে যেতে হবে, রাখি পরাতে হবে ভাইকে, ও যাবে রাখি পরতে, তো এইসব আছে। বিকেলবেলা জিম আছে, দেখি জিমটা কালকে আগে আগেও করে আসতে পারি, যেহেতু ওর অফিস ছুটি আছে, সুতরাং আগেও করে নিতে পারি, আর লেট করবো না, তাহলে বিকেল বিকেল চলে যাবো 3:30 4টের মধ্যে, এটাই ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয় না হয়। তো এখানে ভিডিওটাকে এন্ড করছি, পারলে প্লিজ প্লিজ তোমরা পুরোটা দেখো স্কিপ না করে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও।
তাহলেই আমরা অনেক অনেক খুশি হব। আর ফেসবুকে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল।